শান্তিতে নোবেলজয়ীকে ডাইনি আখ্যা দিলেন Venezuela president Nicolas Maduro. Maria Corina মাচাদোর পুরস্কার জয়ের পর প্রথমবার জনসম্মুখে এসেই তুলোধুনো করলেন দেশটির বিরোধী নেত্রীকে। গণতন্ত্রের নামে নিজ দেশে পশ্চিমা শক্তি প্রতিষ্ঠায় সহায়তা আর ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসনে সমর্থনকারীকে নোবেল দেওয়া হয়েছে বলে ব্যঙ্গ করেন মাদুরো।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
মাথায় পালকের টুপি, আদিবাসীদের গয়না গলায় ঝুলিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো রাজধানী কারাকাসে আদিবাসী প্রতিরোধ দিবসের র্যালিতে জনসাধারণের সাথেই মেতেছেন ঐতিহ্যবাহী কর্মকাণ্ডে। ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদোর শান্তিতে নোবেল জয়ের পর এই প্রথম জনসম্মুখে দেখা গেল ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে। নাম উচ্চারণ না করেই মারিয়াকে একচোট নিলেন মাদুরো। তার অভিযোগ, জনসমর্থিত সরকারকে উৎখাত ও দেশের রাজনীতিতে মার্কিন সামরিক হস্তক্ষেপ চান মাচাদো, কিন্তু তার ষড়যন্ত্র ভয় পান না মাদুরো।
বিদ্বেষপূর্ণ জনসমর্থনহীন একটি গোষ্ঠী ভেনেজুয়েলাকে আঘাত করতে চায়, বোমা হামলা চালিয়ে দখল নিতে চায়। আমরা কি কাউকে ভয় পাই? ভেনেজুয়েলার মানুষ ভয় পায় না, হারও মানে না।
এখানেই ক্ষান্ত হননি মাদুরো। বিরোধী দলীয় নেত্রীকে উপহাস করে ভেনেজুয়েলার লোককল্পের নেতিবাচক চরিত্র লা সায়োনার সাথেও তুলনা করেন তিনি।
ভেনেজুয়েলার 90% মানুষ নিজ দেশের জন্য লড়তে প্রস্তুত। প্রায় 90% মানুষ ভেনেজুয়েলার ওই লা সায়োনা ডাইনিকে প্রত্যাখ্যান করে।
শান্তির নামে বিশ্বব্যাপী সহিংসতা ছড়ানোর অভিযোগ তুলে যুক্তরাষ্ট্রের সমালোচনাও করেন মাদুরো। ভেনেজুয়েলাকে দখলে মার্কিন প্রশাসন কিংবা তাদের সাথে হাত মেলানো কারো পরিকল্পনায় কখনো কার্যকর হবে না, এমন মন্তব্য করেন তিনি।
আমরা স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আত্মমর্যাদার সাথে শান্তি চাই। সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করে গাজার ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে দারিদ্র্য, ক্ষুধা কিংবা মৃত্যুর মিছিলের মধ্য দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চাই না। আধিপত্য ও উপনিবেশ তৈরি শান্তি প্রতিষ্ঠা নয়।
ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসন সমর্থন, ভেনেজুয়েলার রাজনীতিতে মার্কিন ও ইউরোপীয় শক্তির হস্তক্ষেপ কামনা সহ নানা ইস্যুতে বহুবার সমালোচনার মুখে পড়েছেন নোবেলজয়ী মারিয়া কোরিনা মাচাদো। বিতর্কিত এই নেত্রীর শান্তিতে নোবেল প্রাপ্তি নিয়ে খোদ ভেনেজুয়েলাতেও চলছে হাস্যরস। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।